নমিনেশন দেওয়ার ব্যাপারে রাজনৈতিক দলগুলি বিবেচনা করে যে টাকা আছে কি টাকা আছে কিনা। কোনো কোনো রাজনৈতিক দল বলতেছে নির্বাচনে যাবে না, কোনো কোনো রাজনৈতিক দল বলতেছে যে আমরা ফর্ম বিক্রি করতেছি ঠিকই, কিন্তু নির্বাচনে যাব কি না মতো সিদ্ধান্ত নেই না। এরকম মনে হয় যেমন এটা পোলাপানের খেলা আর কি, খেললে খেললাম, না খেললে না। গত উনিশে সেপ্টেম্বর আমাদের তৃণমূল বিএনপির কাউন্সিল হয়েছে। কাউন্সিলের পরে আমাদের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে এবং আপনারা এও খেয়াল করছেন যে আমরা যেই যে সময় যে কথা দিচ্ছি, যে কমিটমেন্ট করতেছি, সেটার সাথে আমরা কাজের সাথে আমরা সমন্বয় রক্ষা করে চলছি। কোনো কোনো রাজনৈতিক দল বলতেছে নির্বাচনে যাবে না, কোনো কোনো রাজনৈতিক দল বলতেছে যে আমরা ফর্ম বিক্রি করতেছি ঠিকই, কিন্তু নির্বাচনে যাব কি না মতো সিদ্ধান্ত নেই না। এরকম মনে হয় যেমন এটা পোলাপানের খেলা আর কি, খেললে খেললাম, না খেললে না। কিন্তু আমরা মনে করি যে জাতির কাছে আমরা যে কথাটাই বলবো অনেক চিন্তা ভাবনা করে বলি এবং আমরা যেটা রক্ষা করতে পারবো সেই কথাটাই বলতে চাই। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারো নির্বাচনে পুনরাবৃত্তি এই বছর হবে না। কারণ মাননীয় প্রধানমন্ত্রী তিনি বারবারই বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে তার নিজের ফোরামে এবং বাইরেও এই কমিটমেন্ট করছেন যে এই নির্বাচনটা সুস্থ এবং গ্রহণযোগ্য হবে এবং অংশগ্রহণমূলক হবে। আমরা পাশাপাশি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি যে আমরা একটা অংশগ্রহণমূলক পার্লামেন্টও চাই। অংশগ্রহণমূলক নির্বাচনে এখন দেখা যায় যে আমাদের পার্লামেন্টে সিক্সটি ফোর পার্সেন্ট পার্লামেন্টারিয়ান হইল গিয়া সমাজের উচ্চতর লোক, যারা মোট জনসংখ্যার খুবই কম রিপ্রেজেন্ট করে। তাদের বর্তমানে যে নমিনেশন পাওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা খুব অনেক অসম্মানজনক। অসম্মানজনক হলো এই যে নমিনেশন দেওয়ার ব্যাপারে রাজনৈতিক দলগুলি বিবেচনা করে যে টাকা আছে কি টাকা আছে কিনা। তো যার কাছে টাকা আছে সেগুলো যারা ব্যাংক লুটেরা বা ব্যাংকের কোটি কোটি হাজার কোটি টাকা লোন আছে, মানি লন্ডারিং করে, দেশে বিদেশে যাদের বিলাসবহুল জীবনযাপন করে, বিলাসবহুল গাড়ি বাড়িতে থাকে, তাদের পক্ষে সম্ভব। কিন্তু আমাদের দেশের খেটে খাওয়া এবং নিম্ন বিত্ত পরিবারের সংখ্যাটাই বেশি, কিন্তু এবং মধ্যবিত্তের পরিবার বেশি। এর মধ্যে ধরেন স্কুল টিচার, মাদ্রাসার টিচার, কলেজের টিচার, আইনজীবী, শিক্ষক এবং বিভিন্ন পেশার ক্ষুদ্র ব্যবসায়ীটা বসে, কিন্তু তাদের পার্লামেন্টে যাওয়ার সুযোগটা নাই। তা আমরা সেই পরিবেশটি সৃষ্টি করতে চাই যে দেশের আপামর জনগণের প্রতিনিধিত্বের জন্য পার্লামেন্টে থাকে। এবং আপনারা দেখেন যে এই অনেকে প্রশ্ন করেন যে আমরা কেন নির্বাচন যেতেছি। দুই হাজার চোদ্দোতে অনেক আন্দোলন হয়েছে, আমিও অনেক আন্দোলনে এবং মামলার আসামি। যে
এই
পুরাতন বাস জ্বালায়, জ্বালানো বাসকে জ্বালায়া আসামি করা হয়েছে, এরকম ঘটনাও আছে, যেটা নিয়ে সাংবাদিকদের ভাষায় গায়েবী মোকদ্দমা বলা হয়। দুই হাজার আঠারো সালে এরকম আন্দোলন হয়েছে, কিন্তু নির্বাচন ঠেকানো যায়নি। ঠিক আছে, নির্বাচন ঠেকাইতে পারলাম না, সরকার ঠেকাবো, সরকারও ঠেকাইতে পারিনি। তো সরকার ঠেকাইতে না পারলে সরকারের একটা ব্যালেন্স চেক দিয়ে দিলাম। সরকার ঠেকাইতে না পারলে কী হলো, সরকার যে আন্তর্জাতিকভাবে যে সরকারের স্বীকৃতি, সেটাও আমরা ঠেকাইতে পারিনি। বরঞ্চ প্রধানমন্ত্রীকে বিভিন্ন রাষ্ট্রের থেকে বড় বড় ওয়ার্ড অব অনার, তারপরে বিভিন্ন এটা কি সম্মানে সম্মানিত করা হয়েছে। এবং জাতিসংঘ বলেন, পশ্চিমা দেশ বলেন, সবাই তো তাদের সাথে চুক্তি করতেছে, তাদের সাথে কথা আলোচনা করতেছে এবং তাদের পরামর্শ নিয়ে কাজ হইতেছে। তা আমরা করলাম কি, আমরা যে এই যে যান জীবন দিয়া, রক্ত দিয়া, জেল খাইটা এবং পঙ্গু হইয়া বাড়িঘর ছাইরা অনেক লোক তো পাট খেতে থাকে, তো ছাইরা তবে আমরা তো কোনো, আমাদের তো অ্যাচিভমেন্ট নাই। তো অ্যাচিভমেন্টটা আমাদের নিতে হবে, যেভাবে হোক আসেন আমরা সম্মিলিতভাবে চেষ্টা করি সেই অ্যাচিভমেন্টটা নেওয়ার জন্য। আমি আশা করি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যদি আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনটা করতে পারি আন্তরিকতার সহিত, তা আমাদের অ্যাচিভমেন্ট হবে। কারণ এই জন্য সরকারের যে জনসমর্থন, আমি মনে করি অবশ্যই এটা ভাটা পড়ছে, কারণ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানি লন্ডারের একটা অভিযোগ আছে, তারপরে বিভিন্ন অব্যবস্থাপনা একটা আছে, প্রশাসনকে প্রভু বানানো হয়েছে, অথচ সংবিধান অনুযায়ী প্রশাসন থাকবে হলো জনগণের সেবক। সেই সব ব্যাপারে এই দেশের আপামর জনগণের একটা অভিযোগ আছে, সেই অভিযোগের একটা প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ। তবে এই জন্য আমাদের মাঠে থাকতে হবে। আমরা ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত মাঠে থাকব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.